বাবা।
Good morning, welcome to back to my challenge. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো নিয়ে ধুয়ে বসে পড়েছি, এখন বাজে বেলা সাড়ে এগারোটা বাজে। তো আমার নাওয়া ধোয়া সব ফিনিশ হয়ে গেছে। আর কি করবো এখন? এখন তো কিছু করার নেই, রান্না ফান্না কিছু করার নেই। আমি ছোলা ডাল সব ভিজিয়ে দিয়ে দিয়েছি। এবারে রান্না করলে ওই চারটে থেকে রান্না করবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো।
নাই নাই, ঠিক আছে।
আর এখন দেখো আমি চাদর বালিশের অরগুলো তুলে ধুয়ে দেয় নিয়েছি। দেখো একে দেখো চুল বাঁধা ছিল, দেখো এক্ষুনি খুলে দিয়েছে, দেখছো? খুব খচুরি আছে আমার মেয়েটা, দেখো এটা নেবে বলে।
এটা নেবো বলে।
আর তাকে দেখো, আমার সব তিন মাই বেটির আমাদের নাও নাও হয়ে গেছে। হ্যাঁ বাবু, নাও নাও হয়ে গেছে না?
আমা
আমার সুন্দরী তোমারও, এই দেখো ওরও নাও নাও হয়ে গেছে, নাও নাও হয়ে তারপরে এখন খেলু খেলু করছে। আর দেখো চাদর বালিশের অর লাগাতে হবে, তো এখন তো কোনো কাজই নেই, তো আমি এখনই লাগিয়ে নেবো, তাই না বলো? এখন লাগাবো না, এখন হচ্ছে একটুখানি আরাম করবো, আরাম করে তারপরে আজান হবে, নামাজ ফামাজ পড়বো, নামাজ ফামাজ পড়ে তারপরে হচ্ছে এগুলো করবো।
মা মা
কি জানি আর একটা দেখো কোথায় আছে, কি জানি মাও নিয়ে চলে গেছে।
ওই তো ওই তো।
তো দেখো সব মেয়েদের সাথে টাইমটা পাস হচ্ছে। এখন কাপড় গুছোবো, কাপড় গুছোবো, কাপড় গুছিয়ে একটু আরাম করবো, একটু আরাম করে নিয়ে দেখো দেখো গার্ডার দেখাচ্ছে, ঠিক আছে?
দি
খুব কচুরি আছে, দেখো নাও নাও করেছে। বাবু কি করেছো?
আমাম
একে দেখো, আমার মেয়েকে দেখো, আমি এইখানে বেঁধে দিয়েছিলাম, ওইটাকে খুলে এইখানে দেখো ঝোঁটর মাঝি করে নিচ্ছে।
বেদা দাও না আমাকে।
তো ফ্রেন্ড তোমাদের
বেড়ে দিতে বলছি,
তো ফ্রেন্ড তোমাদের কার
বেড়ে দিতে বলছি। আদি
তো ফ্রেন্ড বলছিলাম যে, আরে চুপ না, চুপ না, একটা ভিডিও করতে দিচ্ছে না, চেল্লা চিল্লি চেল্লা চিল্লি চেল্লা চিল্লি।
ছক্কা
তো ফ্রেন্ড আমি বুঝি বলছিলাম যে বলছিলাম যে তোমরা কে কে রোজা করছো আমাকে একটু কমেন্ট করে জানাও প্লিজ। তোমরা একটু কমেন্ট করো না গো, খুব ভালো লাগবে আমাকে।
পাপা, এটা পাপা, এটা পাপা, এটা পাপা,
জানি না আমি তো আমি আমি খুব খুশি হব তোমরা যদি কমেন্ট করে আমাকে জানাও যে রোজা কে কে করছো না করছো, আমাকে অনেকই খুশি হবে। তো চলো তোমাদের সামনে আমি অনেক গল্প করলাম, তারপরে একচোটে তোমাদের সামনে তখন আসবো নামাজ ফামাজ পড়ে পারে, তারপরে তোমাদের সামনে আসবো। এখন গুছিয়ে নিই, সব বাসন ধুয়েছিলাম ওইগুলো রাখা আছে, কাপড় শুকনো হয়ে গেছে ওইগুলো রাখা রয়েছে, ওইগুলো রাখা রয়েছে, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে পরে আসছি, ঠিক আছে? তো চলো ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি যেন আজকের ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি তোমাদেরকে সব কিছুই শেয়ার করতে পারবো, কেন আমার ফোনে ফুল চার্জও আছে। মান মাতানি মান মাতানি সব এক হয়ে গেল। তো চলো ফ্রেন্ড পরে আসছি তোমাদের সামনে, এরকমই চেল্লাতে থাকবে। চলো পরে আসছি, বাবু বলো পরে আসছি, চলো পরে আসছি। এই দেখো ফ্রেন্ড নামাজ ফামাজ পড়ে নিয়েছি, আর চাদর বালিশের অরগুলো এখন লাগাইনি, লাগাবো এবার। আর দেখো এইটা আজকে বের করলাম, পিত্তি কালার আর তসর কালার প্যান্ট, তোমাদেরকে আয়নাতে দেখাচ্ছি। এই দেখো কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাবে কেমন লাগছে। দেখো সুন্দর লাগলে একটা কমেন্ট, একটা শেয়ার, subscribe করে দিও। মারিয়াম রানী বালিশের অরগুলো দে তো মা।
না।
চলো বালিশের অরগুলো বসে বসে লাগিয়ে নিই, ঠিক আছে? তারপরে তোমাদের সামনে আসবো পরে। চলো পরে আসছি। এই দেখো ফ্রেন্ড, তো চলে এলাম রান্না চাপাতে, চারটে বাজে। এখন নিচ্ছি চাল বের করছি, আর তোমার দাদা ভাই নিয়ে এসছে মাংস। তো মাংস রান্না হবে আর ভাত রান্না হবে, আর ডাল আর ঘুগনি তো এটা তো হবেই। আর তাছাড়া আলু চপ, বেগুনি, পেঁয়াজি এগুলো করি না। যেদিনকে পেঁয়াজি ফিয়াজি করবো না না সেই দিনকে আমি এগুলো করবো। কেন দেখো করে ওইগুলোই খেতে পারি না, ওইগুলোই খেতে পারা যায় না। তাই যদি আলু চপ পেঁয়াজি করি কি কীভাবে বলো আমরা খাবো? সেই জন্য না যেদিনকে আমি মানে ডালটা ভিজুর দেবো না সেই দিনকেই একমাত্র ওইগুলো করবো, শুকনো শুকনি রান্না।
চাল বের করে নিলাম। আবার তোমার দাদা ভাইয়ের যেন খুব জোরে খিদে লেগে গেছে। আমি তো দাদা ভাইকে বললাম তুমি এক কাজ করবে, চলে আসবে, আমি রান্না চাপিয়ে দেবো। বললো না আসবো না, এখন খিদে পেয়েছে। হোটেল তো আছে, বলে একটুখানি তো কিছু তো খেয়ে নিতে পারে। না কিছু খাবে না। রাতকেন ভালো রোজাই রাখা ভালো, কিন্তু রাখতে পারবো না, শান্তি ফান্তি খায় বলে। কিন্তু আমার দাদা ভাই এই আছে, খায় না শান্তি, খুব কমের ভাগ, খুব কমের ভাগ একদম খায়। কি দুধু খাবে, দেখো ও শুয়ে গেছে দুধ খাবে বলে, দিচ্ছি। তো চলো ভাতটা চাপাই, আর তারপরে তোমার দাদা ভাই যখন মাংসটা নিয়ে আসবে, দেখি কিসের মাংস নিয়ে আসে, তারপরে দেখাবো তোমাদেরকে। তো চলো ফ্রেন্ড, তোমরা দেখতে থাকো, আসছি পরে আসছি, মাহেরাও বুলোচ্ছে, পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ড, মাংসের জন্যে এটা পুরো রেডি করে রেখেছি, খালি মাংসটা নিয়ে এলে দিয়ে দেবো। সব তেল ফেল মশলাপাতি সব দিয়ে রেখেছি। আর দেখো ছোলাটাকেও সব কিছু করে রেখেছি, শুধু ধনে পাতার জন্য আটকে গেছে, নাহলে এটাকে কখন চাপিয়ে দিতাম। তো এইগুলো হয়ে গেলে আমার কাজ ফিনিশ হয়ে যাবে। আর তাহলে পেঁয়াজি, আজকে একটা তোমার দাদাভাই বললো পেঁয়াজির মতন, মানে ডিম ভাজার মতন পেঁয়াজটাকে কেটে যেরকম পেঁয়াজি করে ওরকম করতে, দেখি ওরকম করে কিরম লাগে খেতে। ভালো লাগলে ঠিক আছে, না ভালো লাগলে তো খাবোই না। তো চলো তোমরা দেখতে থাকো। তোমার দাদাভাই এখনও পর্যন্ত আসেনি, গরমও হচ্ছে কি, উফ। চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ড, তোমার দাদাভাই মাংস এনে দিয়েছিল, দেখো মাংসটা হচ্ছে। ফাইনালটা তোমাদেরকে দেখাবো, নাবিয়ে দেখাবো। আর এইখানে দেখো মাংসটাও তো করছি বলে আবার এতে আমাকে কড়াতে, বাবারে খোলো না, এই দেখো, এই দেখো, দেখছো কত দারুণ হয়েছে। আর এটা দেখো রেডি করে রেখেছি, খালি ছাঁকতে বাকি রয়েছে। এতে দেখো কলা, এই দেখো লেবু, পেঁপে আর তরমুজ। আর এখানে হচ্ছে আছে আপেল। আপেলটাকে এখন কাটবো না, এই দেখো এতে কটা ফল রাখা রয়েছে, কিন্তু এখন কাটবো না আপেলটাকে, না লাল লাল হয়ে যাবে, সেই জন্য এখন এতেই রেখে দিচ্ছি, পরে কাটবো। এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাত ঘুগনি তরকারিও হয়ে গেছে। এক্ষুনি নাও তরকারিটা নাবিয়ে এইটা ছাঁকবো, তাহলে কি তাহলে কি ফ্রেন্ড গরম গরম থাকবে, তাই না? দেখো আমার মেয়েদেরও খুব গরম হচ্ছে গো, দেখো কত ঘাম হয়ে গেছে আমার রানীদের, এই দেখো দেখছো, এই দেখো দেখো ঘাম ভর্তি, দেখছো কত ঘাম।
আমা মানি
আরও নেবে?
আমা আমাকে তোমার মগে দাও।
মানি খাবে ওরা, দি
মা
খেয়ে আপাকে দিয়ে দাও। সব কাজ ফাজ আমার হয়ে গেছে, দুটো চারটে যা বাসন ছিল সব ধুয়ে ধায়ে নিয়েছি, কোনো কাজ আর নেই, শুধু ইফতারি করতে হবে ব্যাস, আর কিছু না। দেখো হয়ে গেল, চলো পরে আসছি, দেখতে থাকো, পরে আসছি। চলো ফ্রেন্ড আমি তাড়াতাড়ি করে পেঁয়াজিটা করে নিই, ঠিক আছে? আর মাংসটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, পেঁয়াজিটা হয়ে যাক, দুটো একসাথে দেখিয়ে দেবো। তো চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ড তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই। দেখো
আবা
কোথায় লাইট আছে, ও হো খাট থেকে, এই দেখো তোমাদেরকে আমি দেখাতেই পারি না, কোথায় রেখে যে দেখাবো। এই দেখো কেমন হয়েছে বলো। আর এখানে দেখো পেঁয়াজিটা করে নিয়েছি, এই দেখো, ঠিক আছে?
কলা মারা
পাকা ছেলা গরম হচ্ছে। তো চলো ফ্রেন্ড আমার সব কিছু দেখানো দুখুনি হয়ে গেছে তোমাদেরকে। এবারে আমি চললাম একটু দাঁতন করতে, দাঁতন করে তারপরে ইফতারেতে বসে যাব।
আমা মডেলও আনবে।
আচ্ছা ঠিক আছে।
পাপাকে বললি।
তো চলো ফ্রেন্ড, পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। এবারে ইফতার পর তোমাদের সাথে শেয়ার হবে, এই দেখা হবে। তো চলো পরে আসছি। এই দেখো বন্ধুরা, এক চোটে এলাম, আটটা পনেরো হচ্ছে। ইফতারি করে তোমার দাদাভাই অনেকক্ষণ বসেছিল। এই দেখো ইফতারি করে অনেকক্ষণ তোমার দাদাভাই বসেছিল, বসে তারপরে সাড়ে সাতটার সময় তোমার দাদাভাই গেল। তো পেটটা পুরো ভার হয়েছিল একটু, তোমার দাদাভাই বলে যাও বাইরে হাঁটাচলা করো একটু, পেটটা হালকা হয়ে যায়, কিন্তু কম খেতে দেবে না, খাইয়ে দেবে এত এত করে, আর পেটটা পুরো বম বম হয়ে যাবে। তো এখন চাপিয়েছি বাইরে থেকে এক্ষুনি দুধও কিনে নিলাম, দুধ কিনে নিয়ে চলে এলাম। হুম, তুমি দুধ খাচ্ছ? আচ্ছা মাহেরা রানী দুধ খাচ্ছে। হ্যাঁ, তো দুধ চাপিয়ে দিয়েছি মেয়েদের, এই যে দুধ ছিল এদেরকে দিয়ে দিয়েছি, দুজনকে খেয়ে নিচ্ছে। তারপরে দুধ চাপিয়ে দিয়েছি, এখন দুধ চাপিয়ে হচ্ছে যাব কাপড় গুছোতে। এই দেখো আজকের কাপড়গুলো রাখা আছে, আজকের কাপড়গুলো রাখা আছে। যাই কাপড়টাকে গিয়ে ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পরে সরি গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে আমার দুধও গরম হয়ে যাবে আর এও হয়ে যাবে। ওইদিকে শুবি, মেয়েটা না বহু ধুলোই, যা যা। দেখো এই পাশে চলে এসছে। আর দুধ গরমও হয়ে যাবে, আর আমার দুধ কাপড় গুছানোও হয়ে যাবে। তো চলো কালকে এক জায়গায় যাচ্ছি, একটা দরকারে যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আসছি পরে আসবো। আর হ্যাঁ তোমাদেরকে বলছি, আমার একটু ইনস্টাগ্রামে চলে যাও দেখতে, কি একটু আমার ইনস্টাগ্রামকে ফলো করে নাও। আর যারা যারা নতুন আছে করোনি, আর যারা যারা জানো তারা ঠিক আছে, তো ইনস্টাগ্রামে চলে যাও, ওতে রিলস আমার করেছিলাম আজকে পরশু দিনকে মনে হয় করেছিলাম, যে যে দেখোনি দেখে একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আসছি পরে। চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ড, আমি শুয়ে আছি, আর একদম ইচ্ছে করছে না যে আমি উঠে এ করি, লাইটটা জ্বালাই। দেখো আমি ফোনের লাইট জ্বেলেই তোমাদেরকে দেখাচ্ছি, ঘুমিয়েতে এত পাগলা হয়ে গেছি কিছু বলার কথা নয়। মারিয়া মাহেরা শুয়ে আছে আর আমি আর তোমরা ভাবছো যে এত আওয়াজ কিসের হচ্ছে, আমি রাস্তায় বেরিয়ে গেছি, ঘরে এডিট করার সময় ছিল না, সেই জন্য আমি রাস্তাতেই আমি এডিট করছি, সেই জন্য তোমাদেরকে এত আওয়াজ আসছে, তো কিছু মনে করো না প্লিজ। আর আর আমি ঘুমের মধ্যে আছি, সেই জন্য লাইট জ্বালাতে পারছি না, এমনি এরকমই ফোনের লাইট জ্বালিয়েই আমি ভিডিওটা করে দিচ্ছি প্লিজ। আর জানো তো সকাল থেকে খেটে খুটে আর রোজার দিনে আরও ইচ্ছা যায় না যে আমি সন্ধ্যে থেকে, আর সন্ধ্যে থেকে যা শুয়েছি, এখন দশটা বেজে গেছে, এখনও আমি উঠিনি। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর তোমাদের সাথে কালকে দেখা হবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।